আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার আজকের ভিডিও সমকামিতার ইতিহাস, সুরা আরাফ আয়াত তিয়াত্তর থেকে চুরাশিতে। বিধর্মী যারা আছেন তাদেরকেও শুভেচ্ছা, শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন। সমকামিতার বিষয়টা একটু কেমন কেমন লাগে, তাই না? আমার নিজেরও আসলে বলতে কষ্ট লাগে এই বিষয়টা নিয়ে আলাপ করতে। I feel ashamed. এটার ইংরেজি হলো হোমোসেক্সুয়ালিটি। কথাগুলো বলতেই I feel really ashamed. এসব বিষয়ে আমাদের সমাজে এই সেদিনও মোটেই আলাপ আলোচনা হতো না, আর কোনো সমস্যাও ছিল না। নো, কোনো সমস্যা দেখি নাই আমার এই জীবনে। আর এগুলো ছিলই না, খুব রেয়ার। কানে তো কানাঘুষা তো হয় মানুষের, কিন্তু দিন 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 যতই গড়াচ্ছে মানুষের নীতি, নৈতিকতা, স্বভাব, চরিত্র ততই বদলে যাচ্ছে, পাশবিক হচ্ছে, আর সমাজে বিশৃঙ্খলা, অশান্তি ও অনবরত বেড়েই চলছে লাগামহীনভাবে। কেউ যদি আমার সাথে দ্বিমত করতে চান, একটা কমেন্ট করে বলবেন যে না, আপনি উল্টা বলতেছেন, মিথ্যা কথা বলতেছেন, বানোয়াট কথা বলতেছেন। ওকে, যাই হোক, এই বিষয়ে এই সমাজে যেহেতু তেমন আলোচনা ছিল না, তাই সার্চ মাস দিয়ে তেমন কিছু পাওয়া যায় না যে মানুষ কেন সমকামী হয় বা সমকামিতার কারণ কি। আমি অনেক চেষ্টা করছি, বাংলায় খুব বেশি কিছু পাওয়া যায় না। তবে বিষয়টা যেহেতু পশ্চিমা বিশ্বে ব্যাপক আলোচিত, সমালোচিত, তাই ইংলিশে সার্চ দিলে কিছু তথ্য সামনে আসবে নিঃসন্দেহে। যদি লিখেন why people become homosexual, তাহলে কি উত্তর আসবে? People are not homosexual by choice. Instead, a person's sexual orientation is a natural part of who they are, believed to develop from a complex mix of biological factors such as genetics and parental hormones, alongside other influences like their environment and upbringing. আশা করি সব কথাগুলোর অর্থ বুঝতে পারছেন। While the exact cause is not fully understood, scientific research overwhelmingly indicates that sexual orientation is not a decision and cannot be changed.
ফের যদি লেখেন what causes homosexuality, তবে উত্তর আসবে this is the first and perhaps the most basic question about homosexuality. In order to understand the phenomenon of same-sex sexual relations, we must first explore what the research show about the origins of such attractions. There are two main theories as to what causes homosexual attractions. One is that a homosexual orientation is essentially dictated by genetic and or biological factors. Put simply, that people are born gay. The other theory is that homosexual attractions develop as primarily as a result of psychological and environmental influences and early experiences. In the public square, the latter theory has appeared to be in decline and the former gaining favor in recent decades. ফের যদি search then why do people become homosexual, তাহলে আসবে উত্তর আসবে currently there is no scientific consensus about the specific factors that causes an individual to become homosexual or bisexual, including possible biological, psychological or social effects of the parents' sexual orientation. তার মানে আসলে এ বিষয়ে কেউই সঠিক বলতে পারে না কেন কিছু মানুষ এই বিকৃত পথে হাঁটে বা হাঁটতে চায়। দয়া করে ক্রস চেক করবেন আমি কি বলতেছি আর আসলে মিডিয়ায় কি বলে। You have to cross check all this things, কারণ এই সমস্যা আমার ইয়ং জেনারেশনের ভিতরে অনেকেই আছে, আমাকেও ফেস করতে হয়েছে। একজনের সাথে আমি কথা বলেছি দুই তিন ঘন্টা আমার জীবনে, ঘুরাই ফিরে এসে তারটাই বলতে চায়, তার বোনের বাসায় তাকে কাজের মেয়ের মতন রাখে, খাটায়, সে নিজেই বলছে। এনিওয়ে, তবে বিষয়টা মোটেই স্বাভাবিক নয়। মানুষ যদি সব হোমো হতো তবে মানব সভ্যতা বিকশিত হতো না। আজকে আমার মা বাবা যদি বিয়ে না করতেন, আমাদের সবার মা বাবা যদি বিয়ে না করতেন, তাহলে আমরা কোথা থেকে আসতাম? এই পৃথিবীর জনসংখ্যা না থাকলে তো তো বিরান ভূমি থাকতো, মানুষজন থাকতো না, কুকুর শিয়াল বসবাস করত যদি সবাই হোমোসেক্সুয়াল হতো। সভ্যতা বিকশিত হতো না। কোনো প্রাণীর ভিতর কি কেউ হোমো আছে? আপনারা কি দেখেছেন কখনো? খেয়াল করবেন সমস্ত দিকে, সমস্ত প্রাণীতে। বরং দেখা যায় বিশেষ করে কিছু পাখি তাদের প্রজনন মৌসুমে এত অপরূপ সাজে, ভাবে, ভঙ্গিমায় নিজেকে ফুটিয়ে তোলে তার একজন সঙ্গীর জন্য, যা যে কাউকে চমকিত করবে। অসাধারণ। আমার ভিডিওতে থাকবে কিছু।
শুধু সাজ নয়, বরং এমন সব ভঙ্গিমায় নাচ গান করে যা বিস্ময়কর। আমরা মানুষেরাও আমাদের যৌবনে পা দিলেই হৃদয় কেন জানি স্পন্দিত, উদ্বেলিত, আনন্দিত হয়ে ওঠে ভিতর থেকে আপনা আপনি। আমি আশা করি পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের আপনারা সবাই আমার কথাটার সাথে একমত প্রকাশ করবেন এবং আপনাদের হৃদয় যদি উদ্বেলিত না হয় তাহলে বুঝতে হবে something is wrong, so you have to go to a doctor. ফুল দেখলে, ঢেউ দেখলে, বাতাস দেখলে, সব নতুন কোথাও গেলে, কোনো খাবার হলে, কারোর সাথে পরিচিত হলে খুব ভালো লাগে। মানে পৃথিবীটাই মনে হয় যেন একটা নিত্য নূতন রূপে ধরা দেবে আপনার কাছে, সব জায়গা, সমস্ত কিছু, যা মুখে, যা খাওয়া দাওয়া, উঠা বসা, চলা ফেরা, কাপড় পোশাক, সাজ পোশাক, এভরিথিং আপনি একটা নতুনত্ব খুঁজে পাবেন। আপনার মনের ভিতরে একটা আনন্দ ভিতর থেকে বেরিয়ে আসবে, একটা গানের সুর আস্তে আস্তে আপনি ভাসতে থাকবেন, ভালো লাগবে। এটাই স্বাভাবিক যৌবনে যখন মানুষ পদার্পণ করে, পা দেয়। আপনি আপনি মুখে হাসি, গান আর চাহনিতে যেন বিদ্যুৎ চমকায়। নিজেকে মনোহারী করে তুলতে সাজ পোশাকে কিংবা প্রসাধনীতে তো সেরার সেরাটাই চাই সবার সাধ্য মতো। অস্বীকার করতে পারেন? হ্যাঁ, সাধ্য মতো না, আমি বলছি না বাপের কাছে জুলুম করেন, মায়ের কাছ থেকে জুলুম করেন, মাসে দশ হাজার টাকা, এক লাখ টাকা পকেট খরচ চাই। No, don't go for that, then you are gone. যদি ওরকম থাকে বাপেরা করেনও, তবুও দেন আপনাকে আমি স্বাগত জানাতে পারি না আর কি। Then it is actually ruined. So সেরাটাই সবারই চাই সাধ্য মতো। এসবই জীবন যৌবনের স্বাভাবিক প্রক্রিয়া বা অনুষঙ্গ। উদ্দেশ্য একটাই, মানুষের চোখে পড়ার এবং নিজের প্রতি অন্যের আকর্ষণ বাড়ানো। কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুলে যখনই বুঝ আসে তখনই বুঝ আসার আগে কিন্তু এগুলো কেউ খেয়াল করে না। কে কি জামা পরলো, কে কি প্যান্ট পরলো, কে কি নাস্তা করলো, কে কেমন সাজলো, কার চুলের কাটিং কেমন, কার শার্টটা কীরকম, এগুলো প্রাইমারিতে এই সমস্ত আমরা করি না। এগুলো করার মতন বয়স তখনও হয় না। সব ইকুয়াল, সব মানে ওরকম ফিলিংসই ও চিন্তাও আসে না। এইট নাইন টেনে উঠলেই একটু একটু আর কি শেয়ানা হলে তখন এই এগুলো ফিলিংস আসে, ওর শার্টটা কত সুন্দর, আমি একটা ওরকম শার্ট চাই, একটা ওরকম জুতা কিনতে হবে। ওকে, প্রতি অন্যের আকর্ষণ বাড়ানো। এভাবেই আমরা একদিন সামাজিক, পারিবারিকভাবে একে অপরের সাথে একটা সম্পর্কের জালে আটকা পড়ি, যাকে বিবাহ বন্ধন বলা হয়। যদিও প্রক্রিয়াটা নানা ধর্ম, বর্ণ, বিশ্বাস আর প্রথায় ভিন্নতা থাকতে পারে, বা চূড়ান্তভাবে বলে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। সারা পৃথিবীতে সব জাতিতে এটাকে ম্যারেজই বলে। প্রথা ভিন্ন রকম হতে পারে, অনুষ্ঠান অনুষ্ঠান নিয়ম কানুন সেগুলো ভিন্ন ভিন্ন হতেই পারে, হওয়াই স্বাভাবিক, আবদ্ধ হওয়া। তারপরে তো ঘর সংসার, পরিবার, সন্তান সন্ততি, নাতি নাতনি ইত্যাদি ইত্যাদি, এই সবই স্বাভাবিক বিষয় মানব সভ্যতার পথ পরিক্রমায়। এখানে হোমোসেক্স বা লেসবিয়ান কিংবা ট্রান্সজেন্ডারের কোনো কথা নাই। তবে হ্যাঁ, বিষয়টা কিছু সমস্যার কারণে কারো ভিতর দেখা দিলে এসব বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াই উত্তম। যদি কারো ভিতরে দেখা দেয়, কেউ ফিল করেন যে আমার এদের প্রতি অ্যাট্রাকশন নাই, আমার অপোজিট সেক্সের প্রতি অ্যাট্রাকশন নাই, then you should go to a doctor. ভালো একজন ডক্টরের সাথে কথা বলা উচিত, যেখানে সেখানে নয়। আবার প্রশ্ন আসতে পারে যে সূরা আরাফের আলোচ্য আয়াতের সাথে এই হোমোর কি সম্পর্ক? সম্পর্ক আছে, যা প্রতিটা ভিডিওতেই বলি। আসলে কোরআন তো মানব জাতির পরিপূর্ণ জীবন বিধান, আর তাতে সকল বিষয় থাকবে, এটাই স্বাভাবিক। আজকের এই বিষয় জানতে শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। সূরা আরাফের আয়াত তিয়াত্তর থেকে চুরাশির আলোচনা। আয়াত তিয়াত্তর। আমি সামুদ জাতির কাছে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নাই। তোমাদের নিকট স্রষ্টার পক্ষ হতে সুস্পষ্ট প্রমাণ এসেছে। এটি হলো আল্লাহর উটনি, তোমাদের জন্য নিদর্শন, তাকে আল্লাহর জমিনে চড়ে খেতে দাও। কোনো অসৎ বা খারাপ উদ্দেশ্যে একে স্পর্শ করবে না, করলে কঠিন শাস্তি তোমাদেরকে গ্রাস করবে। এই উটনির ইতিহাস বেশ লম্বা, আমি তো দেখেছি। এটা হলো তাকে বিশ্বাস করতে চায় নাই। তখন সে বলেছিল, আমাদের জন্য তুমি একটা উটনিকে নিয়ে আসো যেটা গর্ভবতী হবে, দেখতে খুব সুন্দর হবে, একটা অন্য রকমের আর কি একটা উটনি নিয়ে আসো। তো উট তো আরব অঞ্চলে প্রচুর ছিল, বলছে উটনি নিয়ে আসো। সো সে আল্লাহর কাছে বলছে, তখন বলছে যে এইভাবে আসবে, পাহাড়ের ভিতর থেকে পাহাড় মানে চূর্ণ বিচূর্ণ করে ওখান থেকে একটা সুন্দর একটা কালারফুল উটনি, গর্ভবতী উটনি বের হয়ে আসছে। তার মজে যায় এটা। আল্লাহ তাকে বলছে, ওরা বলছে যে তুমি আমাদেরকে এমন কিছু দেখাও, এরকম একটা উটনি এনে দাও। সেটা দেখাচ্ছে, কিন্তু ওরা ইমান আনে নাই, বরং উটনিটাকে খেয়ে ফেলছে। শোনেন, তোমরা স্মরণ করো সেই বিষয়টি যে আদ জাতির পরে স্রষ্টা তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে। আদ জাতি তো ধ্বংস করে দিছে, তারপরে বলছে তাদের জায়গায় তোমাদেরকে স্থলাভিষিক্ত করেছে। তোমরা সমতল ভূমিতেও পাহাড় কেটে প্রাসাদ আর বাড়িঘর নির্মাণ করো। অসাধারণ ওগুলো দেখা যায় সৌদি আরবে আছে, পাহাড় কেটে কেটে গুহার ভিতরে সুন্দর সুন্দর নকশা করে কারুকাজ করে তার ভিতরে প্রাসাদ বানাইছে তারা। তারা এতটা বুদ্ধিমান ছিল। সুতরাং তোমরা স্রষ্টার এসব অনুগ্রহের কথা স্মরণ করো এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না। একজন নবী, একজন নেতা, যার কথা সত্যের পথে মানুষকে পরিচালিত করা, সেটাই তার কাজ, সেটাই তিনি বলেছেন। তার সম্প্রদায়ের দাম্ভিক নেতৃবৃন্দ একই সম্প্রদায়ের ইমানদার নিপীড়িত মানুষদেরকে বলল, আবার তার সম্প্রদায়ের যারা নেতা গোছের, তারা সাধারণ মানুষরাই তো ধর্মগ্রহণ করে সবার আগে, সবসময় এটা করে আসছে যারা নিপীড়িত নির্যাতিত। তারা বলল, ওই নেতারা বলতেছে সাধারণ বিশ্বাসীদেরকে, অনুসারীদেরকে, তোমরা কি বিশ্বাস করো সালি স্রষ্টার দ্বারা প্রেরিত হয়েছে? বলে এই বেটা বলতো ঠিক করে, সালে কি আসলে নবী? তারা সবাই উত্তরে বলল, নিশ্চয়ই যে বার্তাসহ সে প্রেরিত হয়েছে আমরা তা বিশ্বাস করি। ওরা বললো যে না, ওদের ওরা খাঁটি ইমানদার, গরিবরাই আগে ইমান আনছে। নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গরিবরাই আগে এসছে, ইনসাফের জন্য আসছে। আজকে যদি এখানে কোনো সৎ প্রেসিডেন্ট আসে তাহলে ইনসাফ সব না, গরিব আসো, তোমাদের কার কি অভিযোগ আছে? তো যাইবে তো গরিবরাই, কারণ ওরাই তো নির্যাতিত নিপীড়িত। আমি খাবার পাই না, আমার জমি কেড়ে নিচ্ছে, আমার টাকা কেড়ে নিচ্ছে, আমার বাড়িঘর কেড়ে নিচ্ছে, আমারে খাবার দেয় না, আমার আত্মীয়রা আমারে ঠকাইছে, ইত্যাদি ইত্যাদি। সো বলছে হ্যাঁ আমরা বিশ্বাস করি। ওসব দাম্ভিক নেতারা তখন বলেছিল, তোমরা যাতে বিশ্বাস স্থাপন করেছো আমরা সেটাকে অস্বীকার করি। বলছে তোরা যা বিশ্বাস করো আমরা ওটা অস্বীকার করি, ওসব ফাও মিথ্যা কথা। সাতাত্তর। অতঃপর ওসব দাম্ভিকেরা স্রষ্টার নির্দেশ অমান্য করে সেই উটনীকে হত্যা করলো, যেটাকে মানা করা হয়েছিল যে ওর সাথে কোনো ই করবে না, ওর খারাপ ব্যবহার করবে না বা ওকে চোবেও না। হত্যা করলো এবং গর্বের সাথে বলল, হে সালি, তুমি সত্য রাসূল হয়ে থাকলে আমাদের যে শাস্তির ভয় দেখাচ্ছ তা আনয়ন করে দেখো, যেটা সব সময় হয়। তোর যদি এত ক্ষমতা থাকে তো তুই আমাদেরকে শাস্তি দে, তোর আল্লাহকে বল আমাদের উপর গজব নাজিল করতে। এইভাবেই বলছিল, এই ভাষাই বলছিল। আটাত্তর। অতঃপর ভয়ঙ্কর ভূমিকম্প তাদেরকে পাকড়াও করলো, আর তারা সবাই তাদের ঘরের মধ্যে মুখ থুবড়ে পড়ে রইল। বাস, খুব স্বাভাবিক। আমার উদ্ধত একটি জাতিকে স্রষ্টা ভূমিকম্প দিয়ে মুছে ফেলে দিলেন। সাগর তলে, পাহাড়ের নিচে কিংবা জনপদে নিত্য নতুন বহু শহর বন্দর জনপদের ধ্বংসাবশেষ ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কার হচ্ছে। সাগরের নিচে পর্যন্ত আবিষ্কার হচ্ছে, সাগরের তলে শহর। পত্রপত্রিকা আসে, ওরা তো বিভিন্ন না এই পত্রিকা, আবার কিছু পত্রিকা আছে না যে যেগুলো আর সেকুলার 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 বলি আমি, সেকুলার, ওরা তো আর ওগুলো উল্লেখ করবে না, ওরা ওদিকে যাবে না। এগুলো ধ্বংস করা হয়েছে, ধ্বংস করে দিয়েছে স্রষ্টা, মুছে দিলেন। সাগরতলে, পাহাড়ের নিচে কিংবা জনপদে নিত্য নতুন শহর বন্দর বা জনপদের ধ্বংসাবশেষ প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কার হচ্ছে। ওসব কাদের এবং কেন ধ্বংস হয়েছিল বলে মনে করেন তা কমেন্ট করে আপনারাও আমাকে জানাতে পারেন যে এই ধ্বংসাবশেষগুলো কাদের, কেন হয়েছিল। অনেক কথা মিডিয়াতে আসে না, ওরা বলবে না, শুধু বলবে না ইসলামের জন্য, সত্যের জন্য। সত্য কথাটা অনেকেই বলতে চায় না সংকীর্ণতার কারণে। আয়াত নম্বর উনআশি। সালি তখন সেই জনপদ ত্যাগ করলো এটা বলে, হে আমার সম্প্রদায়, আমি স্রষ্টার বার্তা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। ওনার সময় আসছে, উনি বলছে তোমাদের কাছে আমি আমার বাণী, আল্লাহর বাণী পৌঁছাই দিয়েছি, আমার যেটা রেসপন্সিবিলিটি ছিল আমি তোমাদেরকে ওয়ার্নিং দিয়েছি, যা বলার বলছি, আমি এখন বিদায়।
তোমাদেরকে সদুপদেশ দিয়েছিলাম, কিন্তু তোমরা তো শুভাকাঙ্ক্ষী পছন্দ করো না। বহু লোকেই ভালো কথা পছন্দ করে না এই সমাজে, এই বাংলাদেশেই বহু বহু ভালো কথা বহুজনকে বলা হয়, পাত্তা দেয় না, উল্টে ইয়ার্কি ফাজলামি করে। দেখেন না কি হয়েছিল, কি হয়েছে। আচ্ছা, শুভাকাঙ্ক্ষী পছন্দ করে না, ভালো কথা বা সদুপদেশ কেউই আসলে গ্রহণ করতে চায় না, পরিণাম ধ্বংস, শেষ, খতম। ভারতে শুরু হয়েছে মাত্র। ওয়েস্ট বেঙ্গলে এরা বাংলা বলতে দেবে না, বাংলা বলতে পারবে না, হিন্দি বলতে হবে। সে লাখ ভেলকি লাখ, দিল্লি দেন পিন্ডি। কি আপনারা কি বলেন, হওয়া উচিত না? আমি বলছি তো ফেসবুকে, এই উপমহাদেশে একটা হোয়াইট ওয়াশ দরকার, দয়া করে মন্তব্য করবেন। কঠিন হোয়াইট ওয়াশ দরকার এই সাবকন্টিনেন্টে, সব একই রকম। আয়াত নম্বর আশি। আর আমি লূতকে পাঠিয়েছিলাম, লূত একজন নবী, সে তার জাতিকে বলেছিল, তোমরা এমন নির্লজ্জ ও অশ্লীল কাজ করছো যা পৃথিবীতে পূর্বে কেউ করেনি। আয়াত নম্বর একাশি। তোমরা স্ত্রীদের বাদ দিয়ে পুরুষদের সাথে নিজেদের যৌন চাহিদা নিবারণ করছো, তোমরা তো আসলে এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। আয়াত নম্বর বিরাশি। উত্তরে তার সম্প্রদায় শুধু বলল, লূত এবং তার সঙ্গীদেরকে এই জনপদ হতে তাড়িয়ে দাও। লূত কি বলছে আর তার সম্প্রদায়ের লোকেরা কি বলছে? যদি পরহেজগার হয়ে থাকে তাহলে ও অন্য জায়গায় যাই থাকবে, এই কথাই বলছে এখানে। উত্তরে তার সম্প্রদায় শুধু বলল, লূত এবং তার সঙ্গীদেরকে এই জনপদ হতে তাড়িয়ে দাও, এরা তো এমন লোক যারা নিজেদেরকে পবিত্র রাখতে চায়। বেশি পরহেজগারি দেখাও, যা অন্য জায়গায় যাই থাক, কার ধাক্কা দিয়ে বের করে দেবে সমাজ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশি থেকে বিরাশি আয়াতে কি বলা হয়েছে তার অর্থ অতি পরিষ্কার। আর এসব ঘটনা চার হাজারের বেশি বছর আগের। নবী লূত আলাইহিস সালাম চার হাজার বছর আগে আগমন করেছিলেন বলে ইতিহাসের পাতায় লেখা আছে। আমাদের বর্তমান সমাজেও মাঝে মধ্যে দেখা যায় কিছু নির্লজ্জ কুকুর যারা বলতে চায় যে তার যা খুশি সে করবে, সমাজের অন্য কেউ বলার কে। আমি দেখি তো ভিডিওতে এরকম বহু লোক আছে, যে সমস্ত ভিডিও আসতেছে ইদানিং অকল্পনীয়, আমি মুখ থেকে উচ্চারণ করতে চাই না। বাবা মা সন্তানের মধ্যে যে সম্পর্ক, অন্য অন্য জায়গাতে মামি, চাচি, ফুপু, খালা, দাদি, সত্যিই অনাকাঙ্ক্ষিত, সত্যিই দুঃখজনক। বলার কে। লূত আলাইহিস সালাম আর তার অনুসারীদেরকেও বিরোধীরা তাচ্ছিল্য ভরে বলেছিল, ওদেরকে এই জনপদ থেকে তাড়িয়ে দাও, ওরা বেশি পরহেজগারি দেখায়। বিষয়টা যেন চোরের মায়ের বড় গলা। আমাদের এই অধপতিত রাষ্ট্র নিজেও সকল অপকর্মের প্রশ্রয় দিয়ে সব কিছু জায়েজ করে দিয়েছে বলেই আমার মনে হয়। Everything you can do. কারণ সরকার বা যারা ক্ষমতায় থাকে তারা যদি হয় এক নম্বরের লম্পট দুশ্চরিত্রের, তারা সাধারণ মানুষকে কি বলবে, ওইটাই প্রমোট করবে সে, তার ওইটা জায়েজ করার জন্য, এটাই স্বাভাবিক।
আচ্ছা, ওরকম কিছু দিয়েছে বলেই মনে হয়। তবে অতি সাধারণ জ্ঞানেও এটাই বলে যে সমকামিতা একটা বিকৃত মানসিকতা, ব্যাধি কিংবা মনোদৈহিক সমস্যা, যা আগেই বলছি শুরুতেই। যদি কারোর মধ্যে ওরকম কিছু থাকে তবে তার উচিত চিকিৎসকের পরামর্শ নেওয়া। সকল প্রাণীর ভিতর মেল ফিমেল আছে এবং পৃথিবীতে টিকে থাকার জন্য প্রজনন একটি অতি স্বাভাবিক প্রক্রিয়া। এর বাইরেও একজন পুরুষ বা স্ত্রী উভয় উভয়ের কাছে একটা শান্তি স্বস্তি পায় কিংবা নিঃসঙ্গতা ঘোচাতে পারে, তার বিকল্প কিছু নাই। এমনকি একটি সন্তান তার মায়ের কাছে যতটা নিরাপদ, স্বচ্ছন্দ এবং স্বাভাবিক, তেমনটা শুধু বাবার কাছে হয় না। এ বিষয়ে সূরা রুমের আয়াত একুশে আল্লাহ বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে এটাও রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই স্ত্রীদের করেছেন, তোমাদের থেকেই স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। অধিকন্তু তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এই সব কিছুর মধ্যে শিক্ষণীয় বিষয় আছে সেই সব সম্প্রদায়ের জন্য যারা চিন্তা করে। অবশ্যই চিন্তা শক্তি থাকতে হবে যাদের কিছুটা ভাবনা বিষয় ভাবে আর কি, আদারওয়াইজ এগুলোর কোনো দাম নাই। আমি প্রশ্ন রাখতে চাই আমার দর্শক শ্রোতাদেরকে, বাসায় বা বাড়িতে গিয়ে মাকে না দেখলে বা তার সান্নিধ্য না পেলে মনটা কেমন লাগে জানাবেন দয়া করে। মা, খালা, বোন, ফুপু বা সমগ্র নারীকুলের জন্য সকল ছেলে মেয়েদের একটা বিশেষ টান, মমত্ববোধ, ভালোবাসা কাজ করে। এটা চিরন্তন এবং খুবই স্বাভাবিক। একটি তথ্য দিয়ে শেষ করব। বিশ্বের এক নম্বর ধনী ইলন মাস্কের ছেলে জেভিয়ার মেয়ে হয়ে গেছে, জানেন মনে হয় আপনারা। জেভিয়ার আলেকজান্ডার রূপান্তরিত হয়ে মেয়ে হয়েছে ভিভিয়ান জেন্না নামে। রাগে ক্ষোভে ইলন মাস্ক বলছে সে মৃত, বেঁচে নাই, she is dead. তাকে কি ভাইরাস কিল করছে? বুঝতেই পারছেন কতটা ক্ষোভ বিষয়টার প্রতি। টুইটার কিনে নিয়ে এসে ব্যাপকভাবে গোটা বিষয়টার বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে, এলজিবিটির বিরুদ্ধে টুইটারে প্রচারণা চালাচ্ছে সেইটার এগেইনস্টে। আসলে আমি বলবো, বিষয়টা চিন্তা করতেও আমার গা শিউরে ওঠে। একটা বিকৃত মানসিকতা হলে একজন মানুষ সমকামী হয় সেটা বলা খুবই মুশকিল। কতটা বিকৃত মানসিকতা হলে একজন মানুষ সমকামী হয় সেটা বলা খুবই মুশকিল। কেউ এমন না হন, বরং সৃষ্টিকর্তা যে বিধান দিয়েছেন সেটা মেনে স্বামী স্ত্রী হয়ে একটি সুন্দর আনন্দঘন জীবন যাপন করুন সবাই, সেটাই কামনা করে শেষ করছি। আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রাখছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।